হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কথাগুলো একটু জোরে বললেন, আপনার কথাটা রেকর্ডিং করা হচ্ছে। আপনার নাম কি আপু?
আমার নাম মিম।
তো মিম আপু, আপনার বয়স কত?
বয়স আঠারো আঠারো আঠারো।
ও, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মনে করো সিলেট, সিলেট জাফলং।
ও, পরিবারে কে কে আছে?
পরিবারে মনে করো মা ছিল, মনে করো আর একখানে চলে গেছে, বাবা ছিল, বাবাটাও বিয়ে হয়েছে। তখন আমি দাদির কাছে থাকি ছোটবেলা থেকে।
ও, তো কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, কাজ করি, মনে করো হাতের কাজ করি।
হুম, তো আগে পরে প্রতিবেদন আসছিলেন?
প্রতিবেদনে না জানি না, আগে কখনো আসি নাই প্রথম।
জি। তো কি উদ্দেশ্য নিয়ে আসলেন আমার দর্শক একটু বলেন।
কি উদ্দেশ্য নিয়ে আসছি, ভালো একটা মনের মানুষের চাই আমি, আল্লাহ তাআলা যদি মিলাই দেয়।
ও, যদি মানুষটা একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, তাহলে কোনো সমস্যা আছে আপনার?
কোনো সমস্যা নাই, সে যদি আমার সুখে দুঃখে থাকে তার সুখে দুঃখে আমি থাকবো।
ও, তো আপু প্রতিবেদন আসছেন, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ, আমার নাম্বার আছে, আমি আপনাকে নাম্বারটা দিচ্ছি না, ওই নাম্বারটা দিয়ে দিলে হবে।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার ফটোটা আর এবং এই নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, ধরে কথা বললেন।
হ্যাঁ দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আমি কথা বলবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
নাম্বারটা দিয়ে দেন, তাদের ম্যানেজ করবো না।